এলিমিনেট করার জন্য যে যে প্রক্রিয়া, পদ্ধতি, পলিটিক্যাল রেটরিক বা আমি যদি বলি বা ডিপ্লোম্যাটিক রেটরিক দেওয়া দরকার, সেটা বর্তমান সরকার থার্টি পার্সেন্ট দিয়েছেন, সেভেন্টি পার্সেন্ট তারা দিতে ফেল করেছেন। দেয়ারফর এই জন্য তারা এখন মনে করে there is a chance to come back, না, they cannot come back. আমরা শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশে আওয়ামী লীগ আসতে দেবো না কখনো, it is for sure. এতে যা যা করা দরকার, যদি আরো বড় কিছু করা দরকার, সেটা আমরা করতে বাধ্য বা করতে আমরা বদ্ধপরিকর। কিন্তু শেখ হাসিনা, কারণ তার মতো দুর্বৃত্ত বাংলাদেশের জন্য রাজনীতিতে না ফেরে। আর আমরা এমনিতেই রাষ্ট্রপ্রধান হিসাবে কোনো ফিমেলকে মানতে রাজি নই বাংলাদেশে। আপনাদেরকে অনেক সময় দিয়েছি আমরা, আপনারা you guys there, I mean honestly speaking, you were there and you fucked our country, fucked our every system, no more. Now the man will lead Bangladesh for next two, thirty years or fifty years. After that, we may consider that, but not now. Head of state should not be a woman anymore. That's the bottom line. Why? Because you, it's a fair chance, fair and square chance. You fucked our every system for fifty-one years, right? আপনারা কি করেছেন? আপনারা একটা প্রতিষ্ঠান আমাদের নেই। আমি সরি, আমার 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 বক্তব্যে আপনারা আঘাত পেতে পারেন। I'm not here to hurt you, ladies and gentlemen, right? But the, but telling the truth. That's the bottom line, right? কারণ একটাই মনে রাখবেন যে আপনারা আজকে স্বাধীনতার একান্ন বছর পরে বাংলাদেশের একজন বাংলাদেশি বুকে হাত দিয়ে বলেন যে আপনার একটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান আছে যেটা নিয়ে আপনি গর্ব করতে পারেন। Fifty three years, yeah, thank you so much. আপনার গর্ব করে বলতে পারেন, it is my institution, it work for me, it definitely it does work for me, and this is this institution is there to protect me, protect my rights as a Bangladeshi citizen, constitutional right, democratic rights. You can seek justice, you can get justice. No, nowhere, none. এটা হচ্ছে রাজনীতিবিদদের আজকের সফলতা। এবং তারা এসে কি সুন্দর বলে থাকেন, আমরা এই করেছি। না, আপনারা কিছু করেন নাই। You looted our country, treasury, the people's wealth, the people's future. Therefore, we got to fight it to uh, uh, right now to restore it or to restructure or reinstate that. Because you failed very badly. You shouldn't be in politics anymore. যে ব্যর্থতা আপনারা দিয়েছেন একান্ন বছরে, আজকে এসে আমাদের ভোটের অধিকার নাই, আজকে আমার সংবিধান রচনা করতে হচ্ছে, নির্বাচন কমিশন ঢেলে সাজাতে হচ্ছে। তো কি করেছেন আপনারা? কোন মুখে বলেন? আর শেখ হাসিনা রাজনীতিতে ফেরার কথাও যদি কেউ তুলে, রাষ্ট্রদ্রোহী। সে এতটা অপরাধ করেছে বাংলাদেশের মানুষ এবং দেশের বিরুদ্ধে। যদি কেউ বলে যে শেখ হাসিনা আবার বাংলাদেশে আসতে চায়, এটা অপরাধ, রাষ্ট্রীয় অপরাধ, এটা গণ্য করা উচিত। কেন করা উচিত? শেখ হাসিনার একটা পজিটিভ দিক দেখান আপনি আমাকে, একটা পজিটিভ দিক দেখান যে যার জন্য আপনি মনে করেন শেখ হাসিনা আবার আসা দরকার। Show me some like examples, right? যে আপনি ভাই এই কারণে শেখ হাসিনা আবার আসা দরকার। কি কারণে শেখ হাসিনা আবার দরকার? এখনো এই দেশটা যেভাবে দুঃখাচ্ছে, বিপদগ্রস্ত, শুধুমাত্র এখন তাদের ষড়যন্ত্রের কারণে। দেশটা ঠিক করেই নাই, বরং এখন ঠিক করার প্রচেষ্টাতেও প্রতি পদে পদে বাধা দিচ্ছে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ এবং ভারতীয়রা। তারা মনে করে তারা কি করেছে একটা দেশকে দেখেন আপনি, তারা ভারত মনে করে this this is my country. তারা প্রভিন্স মানে তাদের প্রদেশ থেকেও বাংলাদেশের অধিকার বা কর্তৃত্ব তারা বেশি প্রতিষ্ঠা করার করেছিল এবং এখনো চেষ্টা করে যাচ্ছে। It is unbelievable.
Unbelievable. I mean, can you imagine this? এই দেশ মনে করে, ভারত মনে করে it has to be under my control. This is a this is it's dangerous. Can you imagine this? তাদের মানে এই যে তাদের যে এতটা মানে পাগলামি ভারতীয় মিডিয়ার, কেন? কারণ তাদের we kicked on the ass, you guys kicked on the ass. পাশে লাথি দিয়ে দিয়েছেন আপনারা তাদের। যাবে কোথায় এখন? মানে কিভাবে তারা স্বপ্ন দেখেছিল এই দেশটা তাদের, মানে শেখ হাসিনা থাকবে শুধু ডকুমেন্টারিয়ালি, বাট ইনফ্যাক্ট বাকি যে সব ধরনের কন্ট্রোল আছিল সেই কন্ট্রোলটা শেখ হাসিনার নয়, ভারতের হাত হাতে ছিল। তারা আমাদের দেশ দেশটাকে সব দিক দিয়ে নিয়ন্ত্রণ করতো। তারা পশ্চিমাদেরকে বাংলাদেশিদের ভিসার ক্ষেত্র দেওয়ার ক্ষেত্র তারা ডিকটেট করতো। Can you imagine this? এই দেশকে এই জন্য আমরা স্বাধীন করেছিলাম। এই জন্য আমি বলছি বারবার যে আপনি আওয়ামী লীগের রাজনীতি করবেন কিনা, রাজনীতি বাংলাদেশে politics of Awami League should return or not, or not to return. It could be debated. It is a debatable issue. But it is not debatable issue that Sheikh Hasina will return to Bangladesh and she will lead Awami League. We're not going to tolerate that. We dumped, we deposed her. She's not going back to Bangladesh. She's not coming back to Bangladesh. She should be prosecuted, not only, I mean, domestically, but also internationally. She, that amount of crimes she committed, uh, uh, committed and, and accumulated in Bangladesh against Bangladeshis. So therefore, she should not be even on the table. Uh, I mean, her return should not be even on the table. She should be deposed forever. She should not return to Bangladesh. She's a criminal. She's a murderer. She's a killer. She's against our country's interest. She's a conspirator. She should not be in Bangladesh. She should be hanged. That's the bottom line. I can tell you that. I mean, I'm sorry. এটা বলা দরকার এখন। এতটা ব্রুটালিটি সে করেছে। সিরিয়ার বাশার আল আসাদ তার যে সিক্রেট প্রিজন করেছে, আপনারা দেখেছেন তারা এই ব্রুটাল অ্যানিমেলটা কিভাবে Syria slaughtered, he slaughtered, I mean, hundreds of thousands of Syrians. That's the bottom line. Sheikh Hasina was a small female version of Syrian Bashar al-Assad. That's what we, we আপনি দেখেন ওই যে গুম কমিশনের যিনি দিয়েছেন বক্তব্য, উনি বলছেন কতটা গুমের কারখানা, গুম গুমের যে সিক্রেট প্রিজনস বা সেলস কোন কোন জায়গায় আছে, তারা প্রত্যেকটা এখানে তারা বলেছেন। This is just unbelievable, ladies and gentlemen. Can you imagine this? তো আমরা এখন প্রত্যেকের মনে করি আমরা আমরা রুখে দাঁড়ানো দরকার। ভাই, please talk about Rohingya people and need to um, like I said, Rohingya Arakan যে স্টেট হচ্ছে, it's going to be a big pain. I mean, I mean, to be honest, on the butt for for Bangladesh. It's a serious pain for Bangladesh. এবং এটা ভারতও করতেছে যেন বাংলাদেশটাকে ডিস্টেবিলাইজ করে। আমি বলি, আমি আবারও বলছি, বাংলাদেশের সবচেয়ে বড় দুঃখ কি জানেন? ভারতের মতো একটা দুর্বৃত্তায়িত রাষ্ট্র বাংলাদেশের neighbour. I'm sorry to say that, এটা বলা বলতে বাধ্য হলাম।
মানে পৃথিবীতে অনেক গরিব দেশ শুধু থাকে, তারা যদি এক বেলা খায়, আমি মনে করি they are better off than Bangladesh. Why? Because they don't have a neighbor like India. But we are in a worse situation because we have a neighbor like India. You know, that's a, that's this is our problem. এটা তো চেঞ্জ করতে পারবেন না আপনি, কিন্তু India is our neighbor because they don't like us এবং that this this is a disgusting I mean country, to be honest, not the people, the country's policies over Bangladesh or over on all over the world. আমি যদি বলি এটা, কারণ আপনি দেখেন তারা মানে আপনি দেখেন না একটা দেশের সাথে তাদের সম্পর্ক ভালো নেই। কতটা খারাপ লোক হলে যে একজন মানুষের দশটা প্রতিবেশীর সব সাথে তার সম্পর্ক খারাপ, এটা আপনাকে বুঝতে হবে। এর মানে কি? That the worst individual. এটা তো এটা তো রকেট সায়েন্স না, it's it's very I mean common সেন্সের ভিত্তিতেই আপনি এটা আন্ডারস্ট্যান্ড করতে পারবেন যে they are the worst people. সবার সাথে ভুটানের মতো দেশের সাথে সম্পর্ক খারাপ। আর আপনি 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 বর্তমানে দেখতেছেন যে ভারতীয় মিডিয়াগুলা লজ্জাও নাই, অনবরত মিথ্যা তথ্য দিচ্ছে, দিয়ে আবার এটাকে আবার আবার সুটকুট পরে আবার লাইভে আসতেছে। Shame on you. মানে এই প্রাণীগুলো কোন জায়গা থেকে ইন্ডিয়াতে? আমি বিশ্বাস করেন সনাতন ধর্মের প্রতি আমার প্রত্যেকটা ধর্মের প্রতি আমার রেসপেক্ট আছে, কিন্তু সনাতন ধর্মের প্রতি আমাদের রেসপেক্টটা দিনছে দিন কমার কারণটা হলো এদের মিথ্যা মিথ্যাচার। এই মিথ্যাচারগুলা এতটা মিথ্যাচার, মানে বিশ্বাস করেন মানুষ হিসাবে এগুলাকে গ্রহণ করা অলমোস্ট ইম্পসিবল। এতটা মিথ্যাচার তারা প্রতিদিন করে যাচ্ছে এবং কিছু মানুষ তারা দাঁড়িয়ে দাঁড়াচ্ছেন। আজকে দেখলাম যে ওই যে ব্যাঙ্গে ফ্রক জার্নালিস্ট একটা আছে, সে মনে করে সে খুব মানে সে প্রচার পাচ্ছে বাংলাদেশে। এটা আমাদের দোষ, আমরা কাটতে আমরা আমরা তাদেরকে ভিউ দিচ্ছি। আমাদের এখানে দেখলাম প্রতিদিন, কারণ তাকে নিয়ে ভিডিও বানালে ভিউ হয়, প্রতিদিন বানাচ্ছেন প্রতিদিন বানাচ্ছেন। একবার সমালোচনা করতে পারেন, দুইবার করতে পারেন, কিন্তু আপনি তাকে থাম্বনেইল দিয়ে হেডলাইন দিয়ে তাকে নিয়ে ভিডিও বানাচ্ছেন because মানুষ দেখে this what they want, that are looking for. So you are actually you are boosting their energy so that they can come back, they do it again and again, again and again. And এবং কিছু ইউটিউবার তারা করে যাচ্ছেন because এটা ভিউ হয়, তাদের জন্য ভালো লাভ, it's a profit. So এটা একটা বিরাট প্রবলেম, যেহেতু আপনারা পছন্দ করেন তাকে দিলে আপনাদের চ্যানেলের কাটতে ভালো হয়। আসসালামু আলাইকুম মাসুম ভাই, কেমন আছেন? সেনাবাহিনী যত লোক ছিল এগুলো কি পালিয়ে গেছে? আচ্ছা, কোন সেনাবাহিনী আমি জানি না, তবে আমি আমি একটা জিনিস বলি, আমাদেরকে ঘুরে দাঁড়াতে হবে। এবং আমি বারবার বলছি, এই কথাটা কিন্তু আমি প্রথমে তুলেছি, আমাদের দেশে একটা আলাদা প্রয়োজন একটা মন্ত্রণালয় করা যেতে পারে, ডিপার্টমেন্ট বলছি আমি, পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতকে দেখাশোনা করার জন্য। মনে রাখবেন, কিয়ামত পর্যন্ত বাংলাদেশ ভারতের কাছ থেকে ভালো ব্যবহার পাবে না, গ্যারান্টি দিয়ে দিলাম, সার্টিফিকেশন দিয়ে দিলাম, কিয়ামত পর্যন্ত বাংলাদেশ ভারতের কাছ থেকে কোনো আপনার এই ভালো ব্যবহার পাবে না। এবং আওয়ামী লীগ তারা মনে করে, কেন মনে করে? কারণ আওয়ামী লীগ এমন একটা রাজনৈতিক দল, এমন একটা দুর্বৃত্তায়িত রাজনৈতিক দল, এরা কখনোই বাংলাদেশের পক্ষে ছিল না, এরা দেশদ্রোহী একটা রাজনৈতিক দল। আমি যদি বলি এদেরকে, এদের দেখেন আপনি প্রত্যেকটা জায়গাতে, এখন ভারত গেছে যে বাংলাদেশের আঠারো কোটি মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, এতটা হত্যাকাণ্ড, মানবতা বিরোধী অপরাধ, জেনোসাইড করার পরেও প্রত্যেকটা জায়গায় ষড়যন্ত্র লিপ্ত। এদেরকে এদের বিরুদ্ধে কঠোর হতে হবে বাংলাদেশ সরকারকে। কঠোর যদি না হন আপনি, মনে রাখবেন এরা আপনাকে ছাড়বে না কখনো। এবং আমি আবার বলছি, আপনি ভারতকে সফট হ্যান্ড দিবেন, ভারতকে যদি আপনি ট্যাক্টফুলি আপনি তাদেরকে ডিল করতে পারেন, এরা আপনার পায়ের নিচে আসতে বাধ্য, because we are their market, they are not our market. And economic benefits, or আমি যদি বলি যে ট্রেডস যে বেনিফিট, ট্রেড বেনিফিট যেটা, it is very very important. এবং আপনি দেখেন যে মানে পশ্চিমবঙ্গে অলরেডি ভারতীয় পলিসির বিরুদ্ধে বাংলাদেশের প্রতি এবং এই রিপাবলিক বাংলা থেকে শুরু করে প্রত্যেকটা জায়গার বিরুদ্ধে আপনার বর্তমানে মিছিল হচ্ছে এবং তাদের বিরুদ্ধে বর্তমানে মানুষ রুখে দাঁড়াচ্ছে। কৃষকরা আলু বিক্রি করতে পারতেছে না, পেঁয়াজ বিক্রি করতে পারতেছে না, কারণ এন্ড অফ the day মনে রাখবেন, money is very very important, dollar is very very important. এই জায়গাতে যদি আপনার ক্ষতি হয়, কোনো লাভ আর আপনাকে দিতে পারবে না। সুতরাং ভারতে অলরেডি আক্রমণ শুরু হয়েছে। আমরা যদি যত বেশি কঠোর হব, ভারতীয়রাই ভারতীয়দেরকে মোকাবেলা করবে। That's the bottom line. এটা এটা স্ট্র্যাটেজিক্যালি করতে গেলে বর্তমানে যারা ক্ষমতা আছেন, মনে রাখবেন তারা ভালো মানুষ, বা they are politician. মনে রাখবেন, আপনি রাষ্ট্র পরিচালনা করতে গেলে আপনাকে পলিটিক্যাল সেন্স যদি আপনার না থাকে, আপনি রাষ্ট্র পরিচালনা করতে পারবেন না। কারণ রাষ্ট্র পরিচালনায় একটা কোম্পানি আপনি পরিচালনা করা আর রাষ্ট্র পরিচালনা করা দুই জিনিস। যখন আপনি রাষ্ট্র ব্যবস্থায় চলে যাবেন, in charge of a government, you have to be politician, and if you do not have this sense, you gonna be failed. That's the bottom line, and that's what we see every single day in Bangladesh. So ladies and gentlemen, বক্তব্যটা এই জায়গাতে শেখ হাসিনা কতটা ব্রুটাল ছিল আপনারা দেখেছেন। এই মহিলা কোনোদিন যেন আর বাংলাদেশের রাজনীতির নামও না নিতে পারে। কারণ মনে রাখবেন, এখন যদি আসে, ভারত থেকে সার্টিফিকেশন নিয়ে আসবে, সে জবাই করবে মানুষকে দিনে দুপুরে। এতটা ব্রুটাল, কারণ তার প্রতিশোধ মানে পরায়ণতা বা সে কতটা ভিন্ডিকটিভ, এটা আমরা ষোলো বছরে দেখেছি এবং আমরা বারবার তার ভিন্ডিকটিভ অ্যাটিটিউড যেগুলা, এগুলো আমরা বক্তব্য দিচ্ছি প্রত্যেকটা জায়গাতে, মনে রাখবেন। সো এরপরেও কিছু প্রাণী আছেন, মনে করেন আওয়ামী লীগের আছেন, মনে করেন শেখ হাসিনা আপনাদের নেত্রী। না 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 না, because এই জন্য বলছি, এরা যেন রাজনীতির ধারে কাছে না আসতে পারে, এটা আমাদের আইন করা দরকার এবং আমাদের প্রতিরোধ করা দরকার। আমি আবারও বলছি, আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করবে কিনা, should their political rights be reinstated, or I mean, we, should we give them opportunities, or or should we facilitate them to be in our politics or politics? That's a debatable issue, but it is not a debatable issue for Sheikh Hasina to bring, uh, I mean, for Sheikh Hasina, so that, I mean, so she should not, should not, কি বলছে? Please talk about um, Samanwayak and Nagorik Committee. I have a verdict about Nagorik Committee and Samanwayak. I will do that, not now. I'm going to wait some time. I'm going to wait sometimes. Eventually, I'll give my, or play or lay, lay out my verdict on them. মনে রাখবেন, we got to, because I'm watching very closely their activities, what they can do, what they can't do. Should they be in politics? Should they should not be in, in politics? That's what I'm, uh, bottom line is that because I'm watching them and, and I'm gonna lay out my verdict on them pretty soon. Inshallah, আপনারা দেখবেন। বক্তব্যটা এই জায়গাতে শেখ হাসিনা, বাংলাদেশের শেখ হাসিনা কতটা ব্রুটাল ছিল আপনারা আর দেখলেন। এখন হচ্ছে এই অজিত দোভাল, সে বাংলাদেশে প্রাইভেট প্লেনে নাকি শেখ হাসিনার সাথে এসে দেখা করতো। Ladies and gentlemen, can you imagine this this kind of brutal একজন মানুষ, সে এসে এই যে খুন গুম এবং এই তারেক সিদ্দিকিটা, এটাকে ইন্টারপোলের মাধ্যমে অনতিবিলম্বে তাকে বাংলাদেশে আনা দরকার। সে কত মানুষকে খুন গুম করিয়েছে, আনবিলিভেবল। আমরা এই খুন গুম, এই দুর্বৃত্তায়িত রাজনৈতিক রাজনীতির বিরুদ্ধে রুখে দাঁড়াই, দেশটাকে আমরা রক্ষা করি। আচ্ছা ভাই, please talk about how the the mafia business entities. আচ্ছা, তারপরে আপনি দেখেন তারা নষ্ট করেছে, সাংবাদিকতাকে নষ্ট করেছে। আমি এটার আমি আজকে দেখলাম যে আপনার কি বলে এটাকে, এই সংবিধান সংশোধন নিয়ে বক্তব্য দিচ্ছেন। সংবিধান সংশোধন ভেরি সেন্সিটিভ, এটা এটা মনে রাখবেন, এমন কিছু করবেন না সংবিধান সংশোধনের মাধ্যমে বাংলাদেশকে ভারত আবার মানে আপনার কি ধরে বিএনপি এদেরকে পুনর্বাসন করতে চায়। ওয়েল, বিএনপির yeah there are some allegations against B N P's activist that আমরা পয়সা খেয়ে তারা করতেছেন এবং অনেকে চাঁদাবাজির সাথে জড়িত। তারেক রহমানের সাহেব উনি বক্তব্য দিচ্ছেন, উনাকে আরো কঠোর হতে হবে, কারণ বিএনপিকে পচিয়ে ফেলতেছে তারা আপনার প্রত্যেকটা জায়গা থেকে। এবং এজন্য আমি বলছি বিএনপি কি করতেছেন তারা, আগামী ভোটেই তারা নির্ধারিত হবে। আচ্ছা, সাবস্ক্রিপশন করুন, thank you so much. By the way, একটা জিনিস বলি যে Yes, don't forget to subscribe or support Channel U S Bangla, ladies and gentlemen. It's, it's, it doesn't cost you, so why not? You know what I mean? Because you get to support us. And like I say, I'm an unique guy on social media. Be, so আমার আমি যত মানুষই দেখুক, কম দেখুক বেশি দেখুক, আমার বক্তব্য থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস ইউনিক। সুতরাং whether you like it or dislike it, থাকতে হবে। মনে রাখবেন, ইউনিক জিনিসগুলোকে আপনি যদি দেশের পক্ষে হয়, সত্যিকার অর্থে সৎ হয়, ভণ্ড প্রতারক না হয়, ধান্দাবাজ না হয়, always support them. Whether you, you may not like them, I mean straightforward, but because because এটার যে এই যে ভার্সাটাইলিটি, এটা থাকা দরকার আছে অন অনলাইন ওর আমাদের ক্ষেত্রে। এর জন্য বলছি যে ধরেন আমার দেশ আপনি পছন্দ করেন না কেন, there are many reason maybe you have, but we don't have anything else, right? But তারা থাকতে হবে, কারণ একচ্ছত্রভাবে এরা দেশপ্রেমিক। That's the bottom line. But there are some issues can arise that you may not like that, but still আপনি কোন স্টেটে থাকেন? আমি নিউ জার্সিতে থাকি brother, thank you so much. আচ্ছা, বিএনপি যদি এগুলো করে, তারপর আমি আপনাকে বলি, বিএনপির বিরুদ্ধে আমার জেলাতেও ভয়ঙ্কর অভিযোগ বাংলাদেশের মানুষের কাছ থেকে, এবং আমি মহিলাদেরকে, গ্রামের মহিলাদের সাথে কথা বলছি দু একজনের, তারাও বলছেন বিএনপি এটা করে সেটা করে। এটা আমি বিএনপির নেতৃবৃন্দ যারা আছেন, wake up. The next election is not going to be bed of roses. It's going to be tough. And we will make it tough. We'll make it tough. এজন্যই ভালো মানুষ যেন রাজনীতিতে আসতে পারে।
এজন্য we'll make it tough. Our campaign hasn't started yet. It is due. It's going to be started pretty soon. Good people, good politics. That's what I've been talking about for a long time, and that's what I, I am campaigning for for a long time, and that is my agenda and project on social media. That's why I'm here. I'm not, I didn't come here to speak against Awami League. I came here to speak against or go against or, or lay out the truth about the graceless, dangerous politics. Dangerous politics. যেগুলা আপনার এই যে এই যে ব্যর্থ রাজনীতি। বিশ্বাস করেন ভাই, আমি আপনাদেরকে বলি, আপনাদের রাজনীতিবিদরা নাইনটি পার্সেন্ট আন্তর্জাতিক মানের স্টুপিড এবং মূর্খ, কোন যোগ্যতাই নাই এরা রাজনীতিতে আসার। But they are politicians, they are your politicians, আপনাদের এমপি, মন্ত্রী। এটা খুবই দুর্ভাগ্যজনক আপনাদের জন্য এবং আপনাদের জন্য লজ্জা এটা। আপনাদের নতুন প্রজন্মকে এদের হাতে কখনো তুলে দিয়ে যাবেন না। এরা এরা রেকলেস, এরা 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 মূর্খ, এরা অযোগ্য। মনে রাখবেন, মূর্খ খালি লেখাপড়া না থাকলে মূর্খ বলি না আমি, এটা আমি আপনাদেরকে I very clear, I mean in the past at the same time. So এতটুকু। সুতরাং আপনাদেরকে এটা বুঝতে হবে যে আমাদেরকে নতুন নতুন প্রজন্ম, নতুন রাজনীতি, টাচ অফ ইন্টারন্যাশনাল political sense যদি না থাকে, দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবেন না। এবং আজকে আমি U N investigation did not receive, আচ্ছা, why is investigation more? Okay, so একটা জিনিস মনে রাখি, মনে রাখবেন যে আন্তর্জাতিকভাবে ভারত প্রতি মুহূর্তে বাংলাদেশকে দমিয়ে রাখার চেষ্টা করবে, এটাকে আমাদেরকে মোকাবেলা করতে হবে। কোন দেশের সাথে সম্পর্ক যদি না থাকে আর ভারতের সাথে দুশ্মনী বাংলাদেশের না থাকে, অর্থাৎ ভারত যদি আমাদেরকে কাবু করতে না পারে, বাংলাদেশের কোনো অভাব হবে না কোনো কিছুর। এটা আমি একটা তর্কের খাতিরে একটা বক্তব্য দিতে যাচ্ছি, মানে স্টেটমেন্ট দিয়ে আমি আপনাদেরকে। কিন্তু ভারত আমাদেরকে ডিস্টার্ব করবেই, এরাই আমাদের সবচেয়ে বড় ক্যান্সার। এরা আমাদেরকে কখনো শান্তি থাকতে দেয় নাই, থাকতে দেবে না। আমাদের প্রত্যেকটা রাষ্ট্রপ্রধান হত্যার সাথে এরা কোনো না কোনো ভাবে জড়িত। আমাদের সবচেয়ে বড় সোনার একজন মানুষ ছিল প্রেসিডেন্ট জিয়াউর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এতটা সৎ ছিলেন, ইসলামিক মূল্যবোধে বিশ্বাস করতেন, ধর্মীয় মূল্যবোধে বিশ্বাস করতেন, এই লোকটাকে বাঁচতেই দেয় নাই, মেরে ফেলছে মানে। এবং উনি একজন সিরিয়াসলি যোগ্য মানুষ ছিলেন, সততার হিমালয় ছিলেন মানে ভদ্রলোক। কিন্তু দেখেন তাকে হত্যার সাথে কোনো না কোনোভাবে ভারতীয় মানে এজেন্টরা জড়িত। সুতরাং এদের বিরুদ্ধে থরো ইনভেস্টিগেশন দরকার। কি করে এরা বাংলাদেশ, কি করেছে এই ষোলো বছর বাংলাদেশে, এটা আমাদের জানতে হবে। না হলে আমাদের অস্তিত্ব বিলীন হবে এবং এরা কখনোই আমাদেরকে শান্তিতে থাকতে দেবে না। আর if they come forward for a fair and square relationship, India is welcome. We want a better relationship, and I can tell you that if I am in charge, I could make sure that there will be, there, there is there is but no incident or, or no, no nobody is there who can uh, can uh, uh, pose a threat to in, Indian national security or for or or territorial integrity. I could make sure that. Why? Because I believe in their territorial integrity at the same time, because that's a country. But if you do this and play with us, you shouldn't be spared. We should go after you the way that you did. So that's the bottom line, ladies and gentlemen.
এটাই ছিল আমার বক্তব্য এখন এখন পর্যন্ত। আবার বলি, I will try my best by S K Parvez, Awami লীগের নিবন্ধন বাতিল করতে হবে। Like I say that Awami League রাজনীতি করবে, কিসের জন্য রাজনীতি করবে এই প্রশ্নটা আপনারা তুলেন তাদের কাছে। ভাই আপনারা কি করতে পারেন নাই আর কি করতে চান এখন? মানে আপনারা তো ষোলো বছর ক্ষমতায় ছিলেন, কি কি আপনারা ব্যর্থ হয়েছেন, কোন কোন এরিয়াতে, কোন কোন এরিয়াতে আবার আপনারা করতে চান, মানে মনে হয় যে আপনারা করা উচিত। আসুন, একান্ন বছর তেপ্পান্ন বছর স্বাধীনতার একটা বাংলাদেশের মানুষের প্রতিষ্ঠান করতে পারেন নাই, এরা আবার রাজনীতি করবে। আমি যদি আমার মাংকি একটা বান্দরকে আমি দিতাম, আমি এটা বলছি তিন বছর আগে সম্ভবত এই কথাটা, আমাকে গালিগালাজ করেছিল আইসা ছাত্রলীগের এরা, এবং আমার পেজটি তো কয়েকটা গেছে, মানে আপনারা জানেন যে আপনার ফেসবুকের, আমি বলছিলাম একটা বান্দর একটা মাংকিকে যদি রাষ্ট্র ক্ষমতা রাখা হতো তার চেয়ে ভালো উন্নতি হতো বাংলাদেশের। আর তখন আপনারা বলছিলেন উন্নয়নের মহাসড়ক, উন্নয়নের নামে কি লুটপাট, কি ধ্বংস করেছে বাংলাদেশকে, বুঝে বুঝেছেন এখন? সি, তা একটা উৎকৃষ্ট উদাহরণ হলো কর্ণফুলী টানেল। দেখেছেন Karnaphuli tunnel? It's not even they they did not conduct, they did feasibility studies, they didn't do anything else, but they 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 they, they made this and they built it, and it's not beneficial for Bangladeshis at all. It, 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 it's, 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 it's like a, a জিন্দা লাশ আমরা গিয়ে বলি, dead body for Bangladesh right now. Can you imagine this? এটা করেছে লুটপাট, এবং কত টাকা এরা লুটপাট করেছে। Can you imagine fifteen billion dollars per year তারা বাংলাদেশ থেকে ফিফটিন বিলিয়ন এক বছরের পাচারকৃত টাকা যদি আমরা আটকাতে পারতাম, কোথায় যেত বাংলাদেশ, কি করতে পারতো না বাংলাদেশ?
করতে চায় তারেক রহমান, বিএনপি। এখন তারেক রহমানও বড় বুদ্ধিমান হয়ে গেছে, কারণ সব দলকে না নিয়ে যদি তারা সরকার গঠন করতে যায় তাহলে কিন্তু তারা সরকার হতে পারবে না। এজন্য তারা এটা এটা বুদ্ধিমানই কাজ করছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলছেন, দেশকে পুনর্গঠন করতে হলে বিএনপি একা পারবে না, সবাইকে সঙ্গে নিয়ে এজন্য কাজ করতে হবে। তাই আমরা জাতীয় সরকারের কথা বলছি। আন্দোলনরত সেই দলগুলো ছিলাম, একসঙ্গে আমরা আন্দোলন করছি। আমরা চাই সব দলকে নিয়ে এমন একটি সরকার গঠন করতে যাতে মানুষ তাদের মতামত রাখতে এবং সবাই মিলে কাজ করতে পারবে। রোববার আট ডিসেম্বর বিকেলে রংপুর রাষ্ট্র সংস্কারের বিএনপি একত্রিশ দফা সংক্রান্ত এক কর্মশালায় ভার্চুয়ালি অংশ নিয়ে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। জেলা শিল্পকলা একাডেমি অডিটোরিয়ামে রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা জনসম্পৃক্তি বিষয়ক ও কর্মশালার আয়োজন করে বিএনপির প্রশিক্ষণ বিষয় কমিটি।
প্রিয় দর্শক শ্রোতা, তো এখানে তারেক রহমানের এই মন্তব্য আপনারা কোন দিক ঘিরে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। এবং তারেক রহমান যে সব দলকে নিয়ে আবারও সরকার গঠন করতে চায়, কিন্তু কেন তিনি সব দলকে নিয়ে সরকার গঠন করতে চাচ্ছে, কিন্তু কেন তারা একারা গঠন করতে চাচ্ছে না, এটা কি তাদের বুদ্ধিমানতা নয়? যদি বুদ্ধিমান হয়ে থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং আপনারা সবাই বেশি বেশি করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার পরে আপনারা এখানে ভালো ভালো নিউজ দেখতে পাবেন। প্রিয় দর্শক শ্রোতা, সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে জামায়াত নেতাদের প্রশংসা করে গোলাম রাব্বানীর পোস্ট। একাত্তরের ভূমিকা সহ বহুবিধ বিতর্ক সমালোচনা থাকলেও তাদের আদর্শে বিশ্বাসের দায়িত্ব নেয়ার আপ্রাণ প্রচেষ্টার জন্য তারা অনুকরণীয় প্রশংসার দাবিদার, এমন মন্তব্য করেছেন ছাত্রলীগের বর্তমান নিষিদ্ধ সংগঠক, সাবেক সাধারণ সম্পাদক ও ডাকসুর জি এস গোলাম রব্বানী। শুক্রবার ছয় ডিসেম্বর নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে তিনি এসব কথা বলেন। তিনি গোলাম রাব্বানীর পোস্টে লেখেন, একই নীতি আদর্শ চেতনার বিশ্বাস করা নিজ দলের নেতাকর্মী সমর্থকদের বৃহৎ আদর্শিক পরিবারের সদস্য হিসাবে ওয়া উন করা, যে কোনো ন্যায়সঙ্গত প্রয়োজনের সংকটে আন্তরিকতা, সাধ্যের সেরাটা দিয়ে পাশে থাকা অত্যাবশ্যক রাজনৈতিক গুণ। অন্য দলগুলোর সঙ্গে জামায়াতের তুলনা করে তিনি বলেন, আপনি স্বীকার করুন বা না করুন, আদর্শিক সহযোদ্ধার পাশে দাঁড়ানোর দলগত ও ব্যক্তিগত চর্চায় আওয়ামী লীগ, বিএনপি কিংবা অন্যান্য রাজনৈতিক দলের চেয়ে জামাত ও তাদের নেতাকর্মীদের ঢের এগিয়ে। বহু চড়াই উতরাই প্রতিকূলতার মাঝেও তারা টিকে থাকার অন্যতম সহায়ক শক্তি, কার্যকর টনিক। প্রিয় দর্শক শ্রোতা, দলের নেতাকর্মীদের প্রতি জামায়াতের অবদান তুলে ধরে রাব্বানী লেখেন, দলীয় ও ব্যক্তিগত ফান্ডে নেতাকর্মীদের শিক্ষা তথা বিশ্ববিদ্যালয়, মেডিকেল কোচিং ও দেশে বিদেশে উচ্চশিক্ষা গ্রহণের সহায়তা, নিজস্ব প্রতিষ্ঠানে কর্মসংস্থানে একচ্ছ অগ্রাধিকার, হতাহত ও অসুস্থ নেতাকর্মীদের চিকিৎসা ও আইনি সহায়তা, পারিবারিক সহ আর্থিক নিরাপত্তার দায়িত্ব নেওয়া, এমন বহু প্রাসঙ্গিক কারণে আমাদের নেতাকর্মীরা সেখানে নিদারুণ কষ্ট হতাশায় ভোগে। তাদের নেতাকর্মীরা সেটা দলীয় সহায়তার দরুন মানসিক জোর পায়। একাত্তরের ভূমিকা সহ বহুবিধ বিতর্ক সমালোচনা থাকলেও তাদের আদর্শে বিশ্বাসীদের দায়িত্ব নেওয়ার আপ্রাণ প্রচেষ্টার জন্য তারা অনুকরণীয় প্রশংসার দাবিদার। আওয়ামী লীগ নেতৃত্বের উদ্দেশ্যে সাবেক এই ছাত্রলীগ নেতা বলেন, বর্তমান সংকট আওয়ামী লীগের নীতি নির্ধারণের শীর্ষ নেতৃত্বের শুভবুদ্ধি ও অনুধাবন শক্তি জাগ্রত হোক। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা সবাই গোলাম রাব্বানী সাহেবের পোস্ট দেখলেন। এখানে কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক শ্রোতা, ভারত কোনোদিন বাংলাদেশের স্বাধীনতা মেনে নিতে পারেনি, এমনটা মন্তব্য করেছেন মাহমুদুর রহমান।
বিশ্বের যে কোনো দেশের তুলনায় বাংলাদেশের সংখ্যালঘুরা অনেক নিরাপদ ও সম্মানের সঙ্গে আছে জানিয়ে আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান বলেছেন, বাংলাদেশ একটি কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছে, কারণ ভারত কোনোদিন বাংলাদেশের স্বাধীনতা মেনে নিতে পারেনি। মহান জুলাই বিপ্লবে প্রকৃত স্বাধীনতা লাভের মধ্য দিয়ে এবং শেখ হাসিনার পতনের সঙ্গে সঙ্গে ভারতের হেজিমনির ও পরাজয় শুরু হয়েছে। আর এটা মেনে নিতে না পেরে ভারত পাঁচ আগস্টের পর থেকে নানা ষড়যন্ত্র করছে। বর্তমানে তারা সংখ্যালঘু কার্ড ব্যবহার করে ষড়যন্ত্রের অপচেষ্টা করছে, অথচ এদেশের সংখ্যালঘুরা অনেক নিরাপদে আছে। এদেশের আলেম থেকে শুরু করে সংখ্যাগরিষ্ঠরা সবসময় তাদেরকে নিরাপত্তা দিয়ে আসছে। উল্টো দিকে ভারতের সাধুরা মুসলিমদের হত্যার দাবি করে। এই হচ্ছে ভারত ও বাংলাদেশের মধ্যে পার্থক্য। আজ সোমবার বিকেলে শহরের জাতীয় বীর আব্দুল কুদ্দুস মাখন পৌর মুক্ত মঞ্চে ঐতিহাসিক শহীদি বাবরি মসজিদ দিবস উপলক্ষে আয়োজিত প্রতিবাদী সমাবেশে প্রধান আলোচকের বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, বাংলাদেশের হিন্দুরাও এদেশের নাগরিক এবং তাদের সার্বিক নিরাপত্তা দেওয়া মুসলমানদের প্রকৃত কর্তব্য। তাই বাংলাদেশের হিন্দুদের দিকে না তাকিয়ে ভারতে মুসলিমদের দিকে নরেন্দ্র মোদীর নজর দেওয়া উচিত। মাহমুদুর রহমান বলেন, ভারতে প্রতিনিয়ত মুসলিম নির্যাতন সহ মসজিদ ধ্বংস করা হচ্ছে। যারা নিজের দেশের সংখ্যালঘুদের উপর নির্যাতন চালাচ্ছে তাদের কোনো রাজনৈতিক অধিকার নেই। বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়ে কথা বলার তিনি ভারত।